Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আর কি আমি নাস্তার পর থেকে শুরু করেছি। প্রতিদিন দেখা গিয়েছে একঘেয়েমি ভিডিও দিতে ভালো লাগে না, নিজের কাছেও খারাপ লাগে। আর এটা যেহেতু আমার লাইফস্টাইল চ্যানেল, আমার লাইফে আমি কি করি না করি এগুলোই আপনাদের মাঝে প্রতিনিয়ত শেয়ার করার চেষ্টা করি আর কি। তো আজ যাদের বাসায় আসলে ছোট বাচ্চা থাকে তারা কিন্তু খুব তাড়াতাড়ি করে কিন্তু বিছানার বেডশিট চেঞ্জ করতে হয়। তা আমার যেহেতু ছোট বাচ্চা আছে, আমার কিন্তু সপ্তাহের মধ্যে কিন্তু 1 থেকে 2 বার কিন্তু আমি বিছানার চাদরগুলো আর কি চেঞ্জ করি। তা আজকে কিন্তু দুইটা রুমেরই বিছানার চাদরগুলো চেঞ্জ করে দেব। আসলে আজকের ভিডিওতে মানে প্রায় অনেক দিন হয়ে গিয়েছে বাসার কোনো ফার্নিচারগুলো তেমনভাবে পরিষ্কার করা হচ্ছে না। তো আজকে বাসার ফার্নিচারগুলো পরিষ্কার করে দুপুরে রান্না বান্না করলাম, আর সাথে আপনাদের সাথে কি কি করলাম অবশ্যই শেয়ার করব। তো এদিক দিয়ে আর কি বিছানা চাদরটা পেরে নিয়েছি, এখন এক এক করে বিছানাটা সাজিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ইদানিং কিন্তু আমার ভিডিওতে মানে লাইকের পরিমাণ অনেক বেশি কম পড়ে। আর ইদানিং কেন যেন কি হয়েছে, আমার পুরাতন আপুদেরকে কাউকে আমার চ্যানেলে পাচ্ছি না। সব সব নতুন নতুন বন্ধুরা মানে আমার চ্যানেলে জয়েন হয়েছেন, তবে আমার পুরাতন আপু ভাইয়াদেরকে অনেক বেশি মিস করছি। যদি আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই দেখতে পারবেন আমার পুরাতন আপুদের কথা অনেক বেশি মনে পড়ে। আবার অনেকে আছে ইউটিউব ছেড়ে কিন্তু একেবারেই ইউটিউবে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছে, যেমন bangladeshi blogger মম রিমা, ওই আপুটা কেন জানি ইদানিং মানে প্রায় 2-3 মাস ভিডিও দিচ্ছে না। তারপরে মানসুরা মুন্নি আপু, উনিও কিন্তু ভিডিও দিচ্ছে না। আইমানস লাইফস্টাইল আপু, উনিও কিন্তু দিচ্ছে না। মানে আজমিরা লাইফস্টাইল, মানে অনেক আপুরাই কেন জানি ইউটিউব থেকে মানে চলে গিয়েছে, ওনাদের কথা অনেক বেশি মনে পড়ে। আসলে কেন আপুরা এরকম করছে জানি না। অনেকের কমিউনিটিতে গিয়ে কিন্তু পোস্ট করে আসছি, অনেকে বলছে অসুস্থ, আবার অনেকে কোনো কমেন্টসে সাড়াও দিচ্ছে না। আসলে কি হয়েছে বলতে পারবো না। তাই আমার ভিডিওতে পুরাতন আপুদেরকে পাচ্ছি না, সব নতুন নতুন আপু ভাইয়ারা জয়েন হয়েছে। সমস্যা নাই, তাও অবশ্যই আপনারা আমার ভিডিও দেখতে থাকেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তা আবারও দেখা গিয়েছে আমার অনেক আপুরা আমার ভিডিওতে এসে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে। ওই আপুদের কমেন্টসগুলো দেখলে আমার মনটা একদম মানে কি বলবো, এত বেশি খুশি লাগে। আপুদের কমেন্টসগুলো পড়লে আমি মনে মনে হাসি। আমার কিছু কিছু আপু আছে যাদের কথা না বললেই নয়, যেমন পুষ্প লাইফস্টাইলের পুষ্প আপু, তারপর বিথিস ব্লগ আপু, তারপর জীবনের ডায়েরি ইউটিউব চ্যানেল, ওনার এই যে এই আপুটা মুক্তা আপু আর কি। তারপরে দেখা গিয়েছে যে মেঘলাস ওয়ার্ল্ড, Shimu lifestyle, মানে অনেক আপুরাই। আসলে সবার কথা তো আর বলা যায় না, ইউটিউব চ্যানেলে দেখা গিয়েছে যতটুকু অনেকের কথা মনে থাকে, অনেকের কথা মনে থাকে না। আমার রেগুলার যে সকল ভিউয়ার্স আসছেন, রাফিজ মাদার, মানে ওই আপুগুলা আসলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে এবং খুব সুন্দর সুন্দর কমেন্টস করে। সে সকল আপুদের উদ্দেশ্যে বলছি, আপু তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করে এবং আমাকে একটু একটু করে ভালোবাসা দিয়ে আমার ছোট্ট চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছ। আসলে যাদের নাম বলিনি তারা কখনো মনে কষ্ট পাবেন না, কারণ অবশ্যই আমি নেক্সট ভিডিওতেও অনেকের নাম নেওয়ার চেষ্টা করব আর কি। তো যাই হোক, এদিক দিয়ে শুধু আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পুরো বাসার কাজগুলো করে নিচ্ছি। আর আমার যেহেতু ছোট একটা বেবি আছে আর আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, একা হাতেই কিন্তু পুরো সংসারের সব কাজ আমাকে একাই করতে হয়। আসলে জানেন, আমাদের পৃথিবীতে কি সবাই আসলে সুখী? দূর থেকে মনে হয় মানুষগুলো আসলে কত বেশি সুখী, ক্যামেরার ভিতরে বাহিরে মনে হয় মানুষগুলো কতই সুখী, কতই না আপুটা মনে হয় অনেক বেশি সুখী। আসলে কি তাই? মানুষের জীবনে সুখ দুঃখ মিলেই মানুষের জীবন। আর নদীর এই পারের মানুষগুলো সবসময় ভাবে নদীর ওই পারের মানুষগুলো হয়তো অনেক বেশি সুখী। আসলে বাস্তবে কি তাই? যখন আপনি গিয়ে উনাদের সাথে কথা বলবেন বা দেখবেন, উনাদের নিজের চোখে উনাদের লাইফস্টাইল মানে দেখতে পারবেন, তখনই বুঝতে পারবেন আসলে মানুষের জীবন কেউই পৃথিবীতে সুখী না। মানে যার যত কোটি কোটি টাকা থাক না কেন, আল্লাহ তাআলা তাকে একটা না একটা দিক দিয়ে অবশ্যই অশান্তিতে রেখেছেন। তো পৃথিবীতে সুখী একদমই যে সুখী সবাই, এই কথাটা বললে মিথ্যে হবে। আল্লাহ তাআলা একটা না একটা দিক থেকে কিন্তু তাকে একটা না একটা অশান্তিতে রেখেছেন অবশ্যই। তো যাই হোক, সুখ দুঃখ মিলে যেহেতু জীবন, এইভাবে করে আর কি সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বাসার পুরো দুইটা রুমের বিছানাগুলোই কিন্তু আমি বেডশিট চেঞ্জ করে গুছিয়ে নিয়েছি। এখন বাসার সবগুলো ফার্নিচার আর কি মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আর কি আমি অফ ক্যামেরাতে বিছানার চাদরগুলা, তারপরে কুশনগুলা, কিন্তু কুশনের কাভারগুলো আর কি অফ ক্যামেরাতে প্রায় মানে একটা বালতি কাপড় ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আমার ওয়াশিং মেশিন নেই এবং হেল্পিং হ্যান্ডও নেই, তাই একা হাতে সব কিছু করতে হয়। তো এদিকে আর কি এখন ছাদে চলে যাচ্ছি কাপড়গুলো দিয়ে আসার জন্য।
তো ছাদ থেকে এসে দেখি শরীরটা অনেক বেশি খারাপ লাগছিল, কারণ ইদানিং যেহেতু বাইরে প্রচুর পরিমাণে গরম পড়েছে, তো তার জন্য ভাবলাম ফ্রিজে যেহেতু লেবু আছে লেবু দিয়ে শরবত করি। আর লেবু শরবতটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার, তার জন্য আর কি এখানে লেবু শরবত করে নিচ্ছিলাম। আর ফ্রিজে নর্মাল পানি দিয়ে আর কি আমি লেবু শরবতটা তৈরি করে নিচ্ছিলাম। সত্যি কথা কি বলবো, লেবু শরবতটা যখন খেয়েছি আমার ভেতরটা একদম শান্তিতে ভরে গিয়েছে। তো এদিক দিয়ে আর কি লেবু শরবত করে নিয়েছি, 3 গ্লাস করে নেব, একটা আমার মেয়ের, আমার আর আমার বড় ছেলের বাসায় এসেছি স্কুল থেকে, প্রায় 12টা বেজে গিয়েছে, রান্নারও সময় হয়ে গিয়েছে, কিন্তু খুব তাড়াহুড়ো করছিলাম। তো এদিক দিয়ে আর কি সবগুলো শরবত আর কি গ্লাসে ঢেলে নিয়েছি। তো আমার মেয়ে আবার স্ট্র ছাড়া খেতে পারে না, আমার ছেলেও দেখি প্রায় সময় স্ট্র দিয়ে এভাবে ট্র্যাং বানিয়ে বাসায় খায়, তো তার জন্য আর কি একটু এখানে সাজিয়ে নিলাম। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল মাশাল্লাহ। তো এখন আর কি আমি, আমার মেয়ে, আমার ছেলে সবাই মিলে আর কি শরবতটা খেয়ে নেব। আর শরবতটা আসলে আমাদের শরীরের জন্য যে কত বেশি উপকার, এই গরমের মধ্যে ঘেমে যখন মানুষের শরীরের লবণাক্ত পানিগুলো একদম কমে যায়, তো এই মানে শরবতটা খেলে কিন্তু দেখা গিয়েছে আমাদের ওই ঘাটতিটা পূরণ হয় আর কি। তো এদিকে আর কি আমার মেয়ে শরবত খেয়ে নিচ্ছিল, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখেন কিভাবে খাচ্ছে। তারপরে আর কি চলে যাব রান্নাবান্নার পর্বে। তো এখানে যেহেতু আগের দিন বিকেলবেলা আর কি কিছুটা ঢেঁড়স বা ভেন্ডি, অনেকে ভেন্ডি বলেন বা ঢেঁড়স বলেন, আমিও ভেন্ডি বলি, তো ভেন্ডি নিয়ে এসেছিলাম। তো ভেন্ডিগুলো আর কি এখনও কিন্তু মানে ঝুড়িতে ডালা হয়নি, তাই আর কি একটু রিফিল করে নিলাম। আর শুকনো মরিচ এনেছিলাম, শুকনো মরিচগুলো আর কি ঝাড়ে ভরে নিচ্ছিলাম। তারপরে সোজা চলে যাব দুপুরে রান্নাবান্না করার জন্য। অফ ক্যামেরাতে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে সব কিছু রেডি করে নিই সব সময় প্রতিদিনের মতো। দেখা গিয়েছে আসলে সব কিছু আসলে ভিডিও করতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যায়, তো তার জন্য আর কি সব কিছু আসলে ক্যামেরা বন্দি করা যায় না। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আজকে আমার চ্যানেলে জয়েন হয়েছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিক দিয়ে আর কি আমি মাছটা ভেজে নিচ্ছিলাম আর ভেন্ডি কেটে নিয়েছি। আর আমার ছেলেরা কিন্তু ভেন্ডি ভাজি একটু পছন্দ করে না, যদিও আমি পছন্দ করি, ওরা কিন্তু মাছ দিয়ে মানে ভেন্ডি তরকারি খেতে অনেক বেশি পছন্দ করে। তো তার জন্য আর কি এখানে মাছ দিয়ে ভেন্ডি তরকারি রান্না করে নেব। আমার বাসায় কিন্তু বেশিরভাগ সময় আপনারা পাঙ্গাস মাছই দেখতে পারবেন, কারণ আমার ছেলেরা পাঙ্গাস মাছ ছাড়া কোনো মাছই খায় না, আর আমি তো কাঁটাযুক্ত মাছ খাই। তো ইদানিং কিন্তু আমার কাছেও কোনো মাছ একদমই ভালো লাগছে না, তো তার জন্য আর কি পাঙ্গাস মাছটাই রান্না করে নেব।
ভেন্ডি দিয়ে। আর এদিকে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। আমি প্রতিনিয়ত সবসময় দেখা গিয়েছে রাইস কুকারে ভাতটা করি আর দুই রকমের তরকারি রান্না করি। তো আজকেও কিন্তু দুইটাই করব। দেখা গিয়েছে যে ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করব, তারপর মেষ্টা পাতার ভর্তা করব আর কি, আর সাজনে পাতাও শাক করব। সাজনে পাতাটা আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিল, হয়তো আগের ভিডিওতে দেখতে পেয়েছেন যারা দেখেছেন। আর ইদানিং কেন জানি আমার মানে অনেক ভিউয়ার্স আপুরা আমার চ্যানেলে পাচ্ছি না, তারা কোথায় হারিয়ে গেছে বলতেও পারবো না। আসলে অনেকে আছে, অনেকের চ্যানেলে দেখি যখন আমি দেখতে যাই বা অনেক আপুদের ভিডিও যখন দেখি উনাদেরকে আবার দেখি উনাদের চ্যানেলে ঠিকই যায়, কিন্তু আমার চ্যানেলে আবার উনারা আসে না। কিন্তু ওনারা যখন ভিডিও দেয় ঠিকই আমি কিন্তু দেখে নেই। আবার অনেক আপুরা আছে, ধরেন আমি আজকে ভিডিওটা দিয়েছি, কালকে এসে আমার ভিডিওটা দেখে, যখন ভিডিও রিচ এঙ্গেজমেন্ট একদম ডাউন হয়ে যায় তখন ওনারা এসে ঠিকই ভিডিওগুলো দেখে এবং কমেন্টস করে। আসলে জেনে শুনে অন্যের ক্ষতি যে করে আল্লাহ নিজে স্বয়ং কিন্তু তার ক্ষতি করে। অনেকে মানে আমি বুঝতে পারি না অনেকের ভিতরে কি হিংসার কারণেই এরকম করে নাকি বলতে পারবো না, হয়তো বলতে মানে ইদানিং আমার ভিডিও কয়েকটা ভিডিওতে হয়তো ভিউজ হয়েছে বেশি, হয়তো যার কারণে ওনারা এখন ঠিকমতো আমার ভিডিওগুলো দেখতে আসেন না, আসলেও পরের দিন আসেন। তো যাই হোক, সমস্যা নেই, ইউটিউব অবশ্যই দেখতে পাচ্ছে আপনারা কি করছেন না করছেন। তারপরে আর কি এদিক দিয়ে রান্নাবান্না শেষ করে গোসল করে অফ ক্যামেরাতে আর কি পাটায় বেটে এই যে মেষ্টা পাতার ভর্তাটা করে নিয়েছি, তারপরে সাজনে শাকও ভাজা করে নিয়েছি। তো এখন চলে এসেছি আর কি দুপুরে খাবার খেয়ে নেওয়ার জন্য। তো এখন আমি আমার ছেলেরা সবাই মিলে মেয়ে মিলে আর কি খাবার খেয়ে নেব। তো এখানে আর কি সব কিছু এখন দিয়ে দিচ্ছিলাম। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।